দিব দিব আমাকে।
অর্থ দিয়ে ক্ষণিক সময়ের কাছে জন্য কাছে আসা যায়, কারো মনে জায়গা পাওয়া যায় না। জায়গা পাইতে হইলে বেশি আহামরি অর্থ প্রয়োজন হয় না। কাউকে এক কাপ চা খাওয়াইলেও তার মনে ঢোকা যায়, মনটা ভালো হয়। আপনার প্রতিও আমার আসসালামু আলাইকুম।
যাই হোক, জহির ভাইয়ের মন খুবই ভালো এবং অতি সহজে মানুষের মনের ভিতরে যাইতে পারে, এটা আমরা সবাই বিশ্বাস করি। বিশ্বাস না করে কোনো উপায় নাই। জহির ভাইয়ের যে মন, এই মন নিয়ে যদি আগায় তাহলে সামনের ভবিষ্যৎ খুবই ভালো, খুবই ভালো। তাই আমি জহির ভাইকে এক হাজার টাকা দিয়ে ওনাকে পুরস্কার দিলাম। চাচারা যা দিছে তার বেশি যদি দেই তাহলে কইব বাইশটা বেদব। তাই তার যন্ত্রসঙ্গীতকে আমি আরও এক হাজার টাকা দিয়ে বকশিস করলাম।
যাক, আমার ভাই আমাকে এক হাজার টাকা দিছে না, দুই হাজার পঁচিশ সালে এখানে আরো দুইটা শূন্য বাড়বো।